আচ্ছা, নটিলাস প্রকাশনী। হ্যাঁ, নটিলাস প্রকাশনীতে এখানে উৎকর্ষের বই, সতীর্থর বই, আবার নটিলাসেরও বই। আরে আমার বইও আছে দেখি।
ঋদ্ধর বইও আছে।
ও, ঋদ্ধর বইও আছে। হ্যাঁ, আমার বই আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি বই লিখলেন কবে?
তো এটা হচ্ছে আমি লিখলাম তো, লিখছি তো যে গত বইমেলার সময়, মানে যে 2025 সালের বইমেলার সময়, অমর একুশে বইমেলার সময়।
হ্যাঁ, আচ্ছা।
তো এটা হচ্ছে কৃষ্ণ পাথর অন্যান্য ভয়াল গল্প। তো এটা অনুবাদ করছি আমি, এই অধমের অনুবাদ করা। এটা হচ্ছে কসমিক হরর জনরার। তো হররের অনেকগুলো সাব জনরা আছে, এর মধ্যে কসমিক হরর একটা। আর কসমিক হরর নিয়ে বাংলাদেশের মৌলিক কাজ খুবই কম হয়েছে এবং এটা নিয়ে আমার আরেকটু কাজ করার ইচ্ছা আছে, ওটা আমি পরে বিশদ জানাবো। এবং কসমিক হরর জিনিসটা কি, এখানে কিছু ব্যাকগ্রাউন্ড স্টাডি করার ব্যাপার আছে। তো এটা কিছু ম্যাটেরিয়াল জোগাড় করা দরকার ছিল, ওগুলো মোটামুটি জোগাড় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে। তো এইটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট হরর জনরা হচ্ছে কসমিক হরর। তো ওই জনরাতে আমার একটা ছোট্ট, ওই আঙিনাতে আমার একটা ছোট্ট ফুটপ্রিন্ট রাখার এই একটা ক্ষুদ্র প্রয়াস আমার ছিল। এটাতে 5টা গল্প আছে, 5টা বেশ পুরানো পুরানো কসমিক হরর গল্প। তো এই গল্পগুলোর অনুবাদ করা আছে। তো অনুবাদ কোয়ালিটি আমি এখনো পর্যন্ত, মানে আমি নিজে পড়ে মনে হচ্ছে না আর একটু বেটার হয়তো বা করতে পারতাম, বাট এটা আমার প্রথম প্রয়াস ছিল। আপনারা পড়ে মানে বাদ বাকি আপনারা বিচার করবেন। তো এটা আপনারা আসলে পাবেন হচ্ছে এখন বাপুসের যে মেলা হচ্ছে, বাপুসের যে বই মেলা, এটার 122 নাম্বার স্টলে, নটিলাসের স্টলে আসলে পাবেন। কসমিক হরর নিয়ে কাজ করার আমার ইচ্ছা যেটা হচ্ছে, কারণ যে আমার মানে বাংলাদেশে এক হচ্ছে মৌলিক হরর নিয়ে কাজ হয় খুব কম, আর তার মধ্যে কসমিক হরর তো এমনি আরো একটা নিশ জনরা। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সবাই যেখানে কাজ করতেছে ওটা ওখানে ঠেলাঠেলি করার কোনো মানে হয় না। তো that's why I decided এটা নিয়ে কাজ করা। আর সবচেয়ে বড় কথা, এটা আমার সাথে সবচেয়ে ভালো যায়, আমার কাছে এই জিনিসটা খুব সুটেবল লাগে। আর কসমিক হররের মধ্যে যে একটা মানে ইনফিনিট ডার্কনেস, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে অসহায়ত্বের যে একটা ব্যাপার আছে, কসমিক হররের মধ্যে যেভাবে অসহায়ত্বটা ফিল করায়, ওই জিনিসটা আমাদের খুব উপভোগ্য লাগে। হ্যাঁ, একটু উইয়ার্ড লাগে শুনতে, বাট উপভোগ্য লাগে। তো that's why cosmic horror এবং কসমিক হরর নিয়ে কাজ করে, এবং এটা হচ্ছে কৃষ্ণপাথর হচ্ছে আমার প্রথম কাজ। এটাকে কন্টিনিউ করার ইচ্ছা আছে আপাতত, এখন আমি কোনো কিছু ফাইনালাইজ করি নাই। ইউল নো, আপনারা জানতে পারবেন।